এই পৃথিবীর শেষ মুহূর্তে যে আসবেন মানব জাতিকে বাঁচাতে এবং আসবেন দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করতে, যাকে আল্লাহ নিজ হাতে আকাশে উঠিয়ে নিয়েছিলেন, তিনি আবার ফিরে আসবেন এই পৃথিবীতে। তিনি হলেন মরিয়মের পুত্র ঈসা আলাইহিসসালাম, যার জন্ম, জীবন আর শেষ আগমন সবকিছুতেই আছে এক অলৌকিক রহস্য। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন,
قالوا إنا قتلنا المسيح عيسى ابن مريم ولم يقتلوه ولم يصلبوه ولكن شبه لهم وإن الله رفعه إليه بل رفعه الله إليه وكان الله عزيزا حكيما.
তারা বলে তারা মসির ঈসা ইবনে মরিয়মকে হত্যা করেছে, অথচ তারা তাকে হত্যা করেনি, ক্রুশবিদ্ধ করেনি, বরং তাদের কাছে অন্য কাউকে ঈসার মতো করে দেখানো হয়েছিল, বরং আল্লাহ তাকে নিজের দিকে উঠিয়ে নিয়েছেন। সূরা আন-নিসা আয়াত ১৫৭-১৫৮। অর্থাৎ ঈসা আলাইহিসসালামকে হত্যা করা হয়নি, বরং আল্লাহ তাকে জীবিত অবস্থায় আকাশে উঠিয়ে নিয়েছেন এবং তিনি আবার ফিরে আসবেন শেষ যুগে। তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলেন,
وما من أهل الكتاب إلا سيؤمن به قبل موته.
এমন কোনো আহলে কিতাব থাকবে না যে মৃত্যুর আগে ঈসা আলাইহিসসালামের প্রতি ঈমান আনবে না।
সূরা নিসা আয়াত ১৫৯।
অর্থাৎ তার পুনরাগমনের সময় সব আহলে কিতাব, ইহুদি খ্রিস্টান বুঝে যাবে যে তিনি আল্লাহর সত্য বান্দা ও রাসূল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার প্রাণ যার হাতে, তার কসম, মরিয়মের পুত্র ঈসা অবশ্যই তোমাদের মধ্যে অবতীর্ণ হবেন। তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, শূকর হত্যা করবেন এবং জিজিয়া কর বাতিল করবেন। সহীহ বুখারী ৩৪৩৮, সহীহ মুসলিম ১৫৫৫। অর্থাৎ তিনি আসবেন ইসলাম প্রতিষ্ঠা করতে, মানুষকে এক আল্লাহর দাসত্বে ফিরিয়ে আনতে। আরও হাদিসে এসছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি ঈসা আলাইহিসসালাম দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে অবতীর্ণ হবেন, দুই হাত দুই ফেরেশতার ডানায় রাখা অবস্থায়। সহীহ মুসলিম, কিতাবুল ফিতান, হাদিস ২৯৩৭। ঈসা আলাইহিসসালাম আসবেন সেই সময় যখন পৃথিবী ভরে যাবে অন্যায়, জুলুম ও দাজ্জালের ফিতনায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে লুদ নামক স্থানে হত্যা করবেন। সহীহ মুসলিম, হাদিস ২৯৩৭। তিনি দাজ্জালকে দেখে বলবেন, তুমি মিথ্যাবাদী, আমি আল্লাহর অনুমতি নিয়ে তোমাকে ধ্বংস করব। আর ঈসার নিঃশ্বাসের স্পর্শে দাজ্জাল গলে যাবে, ঠিক যেমন লবণ পানিতে গলে যায়। দাজ্জালের মৃত্যু হবে, তারপর পৃথিবীতে শুরু হবে শান্তি ও ন্যায়ের এক সুবর্ণ যুগ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈসা ইবনে মরিয়ম আমার উম্মতের মধ্যে ন্যায় বিচার করবেন। নেককাররা শান্তিতে থাকবে, নেককাররা সম্পদের অভাব অনুভব করবে না। সহীহ মুসলিম।
সব জায়গায় শান্তি, ন্যায়, সমৃদ্ধি। কোনো যুদ্ধে অস্ত্রের প্রয়োজন হবে না। সবাই এক আল্লাহর বন্দিগিতে ফিরে আসবে। 40 বছর ন্যায় প্রতিষ্ঠা করার পর ঈসা আলাইহিসসালাম মৃত্যুবরণ করবেন। হাদিসে এসছে, ঈসা ইবনে মরিয়ম মারা যাবেন এবং তাকে আমার কবরের পাশে দাফন করা হবে। মুসনাদে আহমদ ৯৩৪৯, তাবরানি, বায়হাকি। মদিনা রোজা মুবারকে এখনও তার জন্য একটি স্থান ফাঁকা আছে, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রদিয়াল্লাহু আনহু, উমর রদিয়াল্লাহু আনহুর পাশে ঈসা আলাইহিসসালামকে দাফন করা হবে। এই পুরো বিষয়টি আমাদের জন্য শুধু একটি গল্প নয়, এটি একটি সত্য ঘোষণা যা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। ঈসা আলাইহিসসালামের আগমন হবে কেয়ামতের বড় লক্ষণগুলোর একটি। তার আগমন আমাদের জন্য সতর্কবার্তা। নিজেকে ঠিক করো, ঈমান মজবুত করো, যেন আমরা তার উম্মত হিসেবে স্বাগত জানাতে পারি সেই দিন। হে আল্লাহ, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মরিয়মের পুত্র ঈসা আলাইহিসসালামের উপর দয়া ও শান্তি বর্ষণ করুন।